আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা এমন রেসিপি নিয়ে আসলাম। আমি এটা তো এত খেয়েছি বাট কখনো রান্না করিনি, এই প্রথম রান্না করলাম। আর আমার হাজব্যান্ডও বলছে ও খাবে, তাই রান্না করা। কারণ পরিবারের একার জন্য কিছু রান্না করা হয় না, বিশেষ করে মেয়েদের, আমরা মেয়েদের জন্য নিজেদের জন্য তেমন কিছু রান্না করা হয় না আগ্রহ করে। যদি পরিবারের বিশেষ করে হাজব্যান্ড বাচ্চারা খেতে চায়, ওই রান্নাটা একটু আগ্রহ নিয়েই করা হয়। তো তাই আজকে এই শিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করব। তা আগে থেকে মাছটা ধুয়ে ভেজে নিয়েছি, আর শিমের বিচিটা আমি পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এইখানে আমি একটা প্যানে কিছু পেঁয়াজ দিয়ে তেলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা একটু বাদামি কালার ভেজে নিয়ে তার মধ্যে হলুদ, মরিচ, আদা রসুন বাটা আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তরকারিটা কষানো হয়ে গেলে যখন ভালো মতো কষে একদম তেল ছেড়ে দিবে, তার মধ্যে আমি বিচিগুলো ছেড়ে দিব। আমি তরকারিটা একটু সময় নিয়েই কষাই। আমার মনে হয় যে তরকারিটা কষে গেলে মশলার যে একটা ফ্লেভার সব মিক্স হয়ে যে ফ্লেভারটা হয় সেটার স্বাদই অন্যরকম হয়। তারপরে কষানো হয়ে গেলে সেই বিচিটা আমি এখানে ছেড়ে দিব। সিমের বিচিটা ছেড়ে ভালো করে নেড়ে মিক্স করে কিছুক্ষণ ঢেকে দিব। তারপরে যখন বিচিটাও একটু ঢাকার পর কষে যাবে, তরকারিটা ভালো মতো বিচিটা কষে গেলে তার মধ্যে কিছু টমেটো কুচি দিয়ে দিব। বিচিটা যখন কষে যায় না তখন কিন্তু আপনি আপনি দুই ভাগ হয়ে যায়। এই জিনিসটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে টমেটো কুচি দিয়ে এটা আবার কিছুটা সময় নিয়ে কষাবো, যতক্ষণ না বিচিটা গলে যায় টমেটোটাও আমার গলে যায়। তারপরে যখন বিচিটা গলে যাবে, টমেটোটাও গলে গিয়েছে, এটা নেড়ে চেড়ে একদম পরিমাণ মতো ঝোল ছেড়ে দিব। ঝোলটা একটু পরিমাণ মতো দিতে হবে, কারণ আমি রান্না করে বুঝলাম এটা বলক আসলে পানিটা না তাড়াতাড়ি টেনে নেয় বিচিগুলো। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটা যখন খুব ভালো করে বলক তুলে গেছে 4-5টার মতো, তার মধ্যে আমি এখানে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিব। রুই মাছ দিয়ে যে এই তরকারিটা এতটা মজা লাগবে আমি কখনো কল্পনাও করিনি। এতটা সুস্বাদু লেগেছে যে বলার মতো না। আমি শুধু এই আইটেমটা দিয়েই ভাত খেয়েছি দুই বেলা। তারপরে মাছটা যখন দেওয়ার পর কিছু সময় বলক তুলে তার মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতা তো অবশ্যই দিব, এই সিজনের ধনিয়া পাতার স্বাদই অন্যরকম।
ধনিয়া পাতা দিয়ে কিছুটা সময় ঢেকে রাখবো। দেখুন তরকারিটা কালার মাশাআল্লাহ এত সুন্দর আসছে আর খেতেও এত সুস্বাদু হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিয়ে শেয়ার দিয়ে দিবেন।